আমি কতক্ষণ ধরে তোমাকে খুঁজছি, আর চুপি চুপি এখানে বিরিয়ানি খাওয়া হচ্ছে। আমি উপোস করেছি তাই বলে এইভাবে চুপি চুপি? আমি ভাবলাম কি না কি আমার বরটাকে এই ভিড়ের মাঝে কেউ কিডন্যাপ করে নিল হয়তো। ভাবছিলাম খুঁজে পাবো তো। নমস্কার সবাইকে, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে এখানে আমাদের এনটিপিসির একান্নতম প্রতিষ্ঠাতা দিবস পালন হবে, আর সেই উপলক্ষে একটা অনুষ্ঠান রাখা হয়েছে। তাই আমি বেরিয়ে পড়েছি আমার বরমশাই আর আমার বান্ধবীর সাথে। এনটিপিসির যে কোনো অনুষ্ঠানে যেতে হলে পাস কিন্তু অবশ্যই দরকার, পাস না থাকলে ভেতরে ঢুকতে দেবে না। আমাদের কাছে মাত্র দুটো পাস আছে, একটা হলো আমার আর একটা হলো আমার বরমশাই। এখন সমস্যা হচ্ছে আমার বান্ধবীর কাছে পাস নেই, ও কি করে আমাদের সাথে ভিতরে ঢুকবে? ভিতরে ঢোকার সময় দেখা যাবে ব্যাপারটা। চলো এখন একটু বরের সাথে ভিডিও শুট করে নিই। বর যখন একটু রাজি হয়েছে, সেই মহাসুযোগ আর ছাড়া যায় না, তাই আমি সব টেনশন বাদ দিয়ে বরের সাথে ভিডিও করতে ব্যস্ত হয়ে পড়লাম। তো দেখো এখানে লেখা আছে গ্র্যান্ড মিউজিক্যাল ইভিনিং। আজকের ইভিনিংটা হয়তো সত্যি সুন্দর হতে চলেছে। তোমরা কিন্তু ভিডিও স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তা না হলে অনেক সুন্দর সুন্দর জিনিস মিস করে যাবে। তো তো দেখো আমি একাই ভেতরে যাচ্ছি এখন। আমার বর মশাই চাইলে ভেতরে আসতে পারতো, কিন্তু আমি বললাম যে তুমি আমার বান্ধবীকে একটা পাস অ্যারেঞ্জ করে দিয়ে তারপর দুজনে একসাথে এসো। আমার পাসটা যেহেতু ছিঁড়ে দিয়েছে, আবার যদি আমি এখন বাইরে যাই তাহলে আর ভেতরে ঢোকা যাবে না। প্রায় অনেকক্ষণ আগে থেকেই এই লাইটিংগুলো আমি দেখতে পাচ্ছিলাম আমাদের রুম থেকে, তাই আরও বেশ এক্সাইটেড ছিলাম এখানে আসার জন্য। ভেতরে ঢুকে বেশ ভালোই লাগছে, কিন্তু একা একা লাগছে। একটু পরে যদিও ওরা চলেই আসবে, তবুও যাই সামনের দিকে এগিয়ে একটু গিয়ে বসি। এই প্রথমবার এখানে এলাম, আর মালদা জেলার ভেতরে এত ভালো অনুষ্ঠান হয় এটা আমার জানা ছিল। তো এখানে দেখো ফাইনালি ওরা চলে এসছে আমার বরের বন্ধুর কাছ থেকে পাস অ্যারেঞ্জ করে। আজকে এখানে গান গাইবেন কলকাতার সিঙ্গার মিস্টার অনিরুদ্ধ সরকার আর কলকাতারই female famous singer Missus Manisha Ghosh. Missus Manisha ঘোষের কণ্ঠ খুব সুন্দর। আমি ওনাকে দেখেছিলাম বলিউডের অ্যাক্ট্রেস আর বড় বড় সিঙ্গারদের সামনে গান করতে, সেটাও আবার টিভির পর্দায়। আজকে সামনে থেকে দেখব কলকাতার famous female singer Missus Manisha Ghosh, আর তাই আমি ওনার মুখের মধুর কণ্ঠের গান শোনার জন্য খুব এক্সাইটেড। তো চলো তোমরাও আমার সাথে এই ভিডিওর মাধ্যমে ওনার গান শুনে নাও।
আকাশে আর এক নজর বয়স বাকি, ও সাথী সাথী রে, साकी साकी आवाज रह न जाए कोई ख्वाहिश बाकी।
সুপার সিঙ্গার মনীষা ঘোষের গান শুনতে তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর এইদিকে আমার বর হারিয়ে গেছে, আমার পাশেই বসেছিল, মুখ ফিরে তাকিয়ে দেখি নেই, হাওয়া। তাই আমি খুঁজতে বেরোলাম যে দেখি কোথায় গেল। আর এখানে এসে দেখি ও বাবা, চুপি চুপি বিরিয়ানি খাওয়া হচ্ছে। আজকে আমি একাদশীর ব্রত করেছি, আমার সাথে একাদশীর ব্রত আমার বরও করে। আজকে ও একাদশীর ব্রতটা করেনি, তার কারণ হলো আমি ছিলাম আমার বাবার বাড়িতে। অনুষ্ঠান দেখার জন্যই আমি সন্ধেবেলা বাবার বাড়ি থেকে এখানে এলাম। আর ও বলে আমি না থাকলে ওর একাদশীর ব্রত করতে একদম ভালো লাগে না, তাই এখন পেটুকের মতো চুপি চুপি বিরিয়ানি খাচ্ছে। ও ভাবছে যদি আমাকে বলে বিরিয়ানি খেতে আসে আর আমারও যদি খেতে ইচ্ছে হয়, তাই ও আমাকে বলেনি। কিন্তু ও এটা ভুলে গেছে যে আমি ননভেজ খাই না। এই সব খাবার এনটিপিসি থেকে প্রোভাইড করা হয়েছে, আমাদের কোনো টাকা লাগবে না। আর আজকের এই অনুষ্ঠানে আয়োজন করা হয়েছে চিকেন বিরিয়ানি আর ভেজ বিরিয়ানি পনিরের সাথে, আরও রয়েছে বিভিন্ন ধরনের সুইটস, স্ন্যাক্স, আইস। দেখলেই খাওয়ার ইচ্ছে করবে। তো চলো এখান থেকে কেটে পড়ি, উপোস ভেঙে লাভ নেই। তো চলো আমার বর এখন খাবার খাচ্ছে খাক, আমি আর আমার বান্ধবী মিলে যাই এনজয় করতে। তাই আমরা স্টেজের সামনেই চলে এলাম নাচানাচি করতে।
कर दो। दिल धड़काए सीटी बजाए। लड़का Thank you. It was lovely performing in front of you. Thank you. Have an amazing night. Bye.
All of you for being present here. It was an immense pleasure to have all of you on board, and uh, it's a pretty much pleasure for me as well that uh, having this amazing stage with all of you. Thank you so much for being here today. And
আজ এখানেই সমাপ্ত হলো। দেখা হবে তোমাদের সাথে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা নিজেদের খেয়াল রেখো, সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।